আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ডিজিটাল সাইনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা অনেক উন্নত মানের একটি হেড ব্যবহার করা হয়েছে এই মেশিনে। এই ইপসন i3200 জাপানি হেডের মেশিন দিয়ে আমরা প্রিন্ট করি। সারা বাংলাদেশে PVC ব্যানার মাত্র 14 টাকায় স্কোয়ার ফিটে আমরা প্রিন্ট করি। আমাদের ডিজাইনগুলোও দেখেন ইউনিক আছে, অনেক সুন্দর ডিজাইন। আমাদের প্রিন্ট কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা আপনাদের লেখাগুলো পাঠিয়ে দিবেন। আমরা একটা ডেমো তৈরি করে আপনাদেরকে দিব এবং এই ডেমোটা বারবার কারেকশন করার সুযোগ আছে। ফাইনাল ডিজাইন হয়ে গেলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র 14 টাকা স্কোয়ার ফিট হিসাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকছি। তো আপনাদের যাদের banner PVC print, sticker print আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক আস্থার সাথে আমরা প্রিন্ট করছি। দেখেন কতগুলো অনেক বড় রোল প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, যে অনেক প্রিন্ট হচ্ছে। আমাদের প্রিন্ট কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাদের ডিজাইনগুলোও অনেক সুন্দর, আমাদের প্রিন্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তো যাদের ব্যানার প্রিন্টিংয়ের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।